এক্সেলের কিছু কমন শর্টকাট যেগুলো সবসময় ব্যবহার হয়, এগুলো আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে। কন্ট্রোল সি, এটা ব্যবহার করা হয় কপি করার জন্য। যে মনে করেন আমি এখানে ক্লিক দিলাম, এই যে জাবেদ লেখাটা আছে এটা কপি করব, তাহলে কিবোর্ডের কন্ট্রোল সি কপি, কোথায় পেস্ট করব, যে এখানে পেস্ট হবে সেখানে যা পেস্ট করার জন্য শর্টকাট হচ্ছে কন্ট্রোল ভি। জাবেদ লেখাটা এটা কপি পেস্ট হয়ে চলে আসছে। এবার হলো কোনো কিছু কাট করার জন্য যে শর্টকাট সেটা হলো কন্ট্রোল প্লাস এক্স। যেমন এখানে যে মধু লেখা আছে এটা কাট করব, এর জন্য হলো কন্ট্রোল এক্স। এটা অলরেডি কাট হয়ে গেছে। এখন পেস্ট করব কোথায়, যে এখানে পেস্ট হবে, তাহলে এখানে যা পেস্টের শর্টকাট হলো কন্ট্রোল ভি। এই যে মধু লেখাটা এখানে কাট হয়ে এখানে বসে গেছে। এখন আন্ডুর ব্যবহার, মানে এই যে কাট করে এখানে নিয়ে এলাম মধু, এটা আগের জায়গায় থাকবে, তাহলে এটার শর্টকাট হলো কন্ট্রোল জেড। কিবোর্ডের কন্ট্রোল আর জেড চাপ দিলে যে আগের জায়গায় চলে গেছে মধু, এটা আন্ডু হয়ে গেছে। এখন যদি মনে করেন রিডু, যে না এই জায়গায় মধু ছিল এইখানে আগে, তাহলে আগের জায়গায় মধু ফেরত আসবে, এর জন্য কি করা লাগবে, কন্ট্রোল ওয়াই। কন্ট্রোল ওয়াই চাপ দিলাম, এই যে মধু আগের জায়গায় ফিরে এসছে, রিডু হয়ে গেল। এখন কোনো কিছু সেভ করার জন্য যে শর্টকাটটা ব্যবহার করা হয় এটা হলো control plus S. Control S চাপ দিলেই সেভ হয়ে যাবে। কারণ এই উইন্ডোটা আছে, এই উইন্ডোটা ক্লোজ করার জন্য যে শর্টকাট ব্যবহার করা হয় এটা হলো কন্ট্রোল ডাব্লিউ। এখন হলো কন্ট্রোল এবং হোমের ব্যবহার। কন্ট্রোল এবং হোম একসঙ্গে চাপ দিয়ে ধরলে যে কাজটা হয় সেটা এবার দেখানো হবে। এই যে কন্ট্রোল এবং হোম এখানে চাপ দেওয়া মাত্র এই যে ফার্স্ট সেলের মধ্যে এই সেলটাকে হাইলাইট করছে, অর্থাৎ কন্ট্রোল এবং হোম চাপ দিলে আমরা এক্সেল শিটের প্রথম সেলটাতে চলে আসব। এখন কন্ট্রোল এবং ইন্টের ব্যবহার, এই যে কন্ট্রোল ইন্ট চাপ দিছি, এখানে যে আমাদের লাস্ট সেলটা আছে এখানে কাজের, আমরা এখানে কি কলামের এই 10 নম্বর রয়ে আছে, এই যে 10-এর শেষ নম্বর সেলটা এসে অটোমেটিক চলে আসছে। এটা হলো কন্ট্রোল ইন্টের ব্যবহার। এখন যে কোনো লেখাকে স্টাইল করা, এই যে 33 লেখাটা আছে এটাকে যদি বোল্ড করতে চাই এর জন্য যে শর্টকাটটা ব্যবহার করা হয় এটা হলো কন্ট্রোল বি। এই যে এটা গাঢ় হয়ে আসছে, এটা বোল্ড হয়ে গেছে, কন্ট্রোল বি বোল্ড। এখন মনে করেন যে কোনো লেখাকে যদি আপনি ইটালিক করতে চান বাঁকা, এর জন্য যে শর্টকাট ব্যবহার করা হয় কন্ট্রোল I.
কন্ট্রোল এবং আই একসঙ্গে চাপ দেওয়াতে মার্কস লেখাটা বাঁকা হয়ে গেছে, ইটালিক হয়ে গেছে। কোনো লেখার নিচে যদি আন্ডারলাইন আনতে চান, এর জন্য যে শর্টকাট ব্যবহার করা হয় সেটা হলো কন্ট্রোল you. এখানে যে 33 আছে, এই লেখাটার নিচে যদি আন্ডারলাইন আনতে চাই তাহলে কন্ট্রোল এবং ইউ এই দুইটা বাটন একসঙ্গে চাপ দিতে হবে। এই যে এর নিচে একটা আন্ডারলাইন চলে আসছে। যদি আমি কন্ট্রোল এ চাপ দিই তাহলে পুরো এই অংশটা সিলেক্ট হয়ে যাবে। আমি এখানে যে একটু কাজ করছি, এই সেলের যে কোনো একটা সেলে ক্লিক দেওয়ার পর কন্ট্রোল এ চাপ দিলে এটা সিলেক্ট হয়ে যাবে। এই যে যে কোনো একটা সেলে ক্লিক দিয়ে কন্ট্রোল এ, তাহলে কাজ করা অংশটা সিলেক্ট হয়ে যাবে। এখন কন্ট্রোল এবং স্পেসের ব্যবহার দেখানো হবে। তা আমি এখানে যে সেলটাতে ক্লিক করছি এটা হলো কে কলামের মধ্যে আছে। কন্ট্রোল এবং স্পেস চাপ দেওয়াতে ওই কলামটা সিলেক্ট হয়ে গেছে। অর্থাৎ কন্ট্রোল স্পেস দিয়ে যে কোনো কলাম সিলেক্ট করা। এখন কন্ট্রোল শিফট স্পেস এই তিনটে একসঙ্গে চাপ দিলে কি হয় দেখেন। কন্ট্রোল শিফট স্পেস তিনটে একসঙ্গে চাপ দেওয়া মাত্র পুরা এই শিটটা সিলেক্ট হয়ে গেছে। আমি একটা ক্লিক দিলাম, আনসিলেক্ট হয়ে গেছে। তাই এই যে শর্টকাটগুলো, এগুলো কমন শর্টকাট, এগুলো সবসময় লাগে। যারা একবারে নতুন তাদের জন্য মূলত এটা বেশি কাজে লাগে, তারা জানে না এগুলো।